হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, ফেসবুক পোস্টে প্রচুর পরিমাণ লাভ রিয়েক্ট পাওয়ার উপায় তো কিভাবে করবেন সেটা তো সে বিষয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বেড়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য সর্বপ্রথম আমাদের আসতে হবে ফেসবুক অ্যাপে। তো আপনারা ফেসবুক অ্যাপে চলে আসবেন। তো ফেসবুক অ্যাপে চলে আসার পর আপনারা কোনো ফটো পোস্ট করার আগে আপনারা যেটা করবেন, এখানে উপরে দেখতে পারবেন থ্রি লাইন। তো আপনারা থ্রি লাইনে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন সেটিং। তো আপনারা সেটিং অপশানে ক্লিক করে দিবেন। তো সেটিং অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, একটু নিচে চলে আসবেন স্ক্রল ডাউন করে। তো নিচে চলে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন পোস্ট। তো আপনারা পোস্টে ক্লিক করে দিবেন। তো পোস্টে ক্লিক করে দেওয়ার পর আপনার উপরে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডে ক্লিক করে দেওয়ার পর আপনারা এটা পাবলিক করে দিবেন। তো যখন এটা আপনারা পাবলিক করে দিবেন, তো পাবলিক করে দেওয়া মাত্র এটা পুরো ফেসবুকে সবার কাছে চলে যাবে এবং আপনারা যে পোস্টটা করবেন সেই পোস্টটা তো আপনি বুঝতেই পারতেছেন যে এটা লাভ রিয়েক্ট পাওয়ার পোস্ট। তো তখন সবার ভালো লাগবে, তো তখন আপনাকে লাভ রিয়েক্ট দিবে। তো এইভাবে আপনারা পোস্টে প্রচুর পরিমাণে লাভ রিয়েক্ট পেতে পারেন। তো আজকে ভিডিও এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।